জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, ইস্কনের বর্তমান গুরুবৃন্দ কি জয়। ঝুলন যাত্রা ভগবান শ্রীকৃষ্ণের অনুগামীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি, যা শ্রাবণ মাসের একাদশী তিথি থেকে শ্রাবণী পূর্ণিমা পালিত হয়। এটি বৈষ্ণব সম্প্রদায়ের অত্যন্ত জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন পূর্ণিমা মহোৎসব বৃন্দাবনে 13 দিন, গোকুলে 30 দিন, ইস্কনে 5 দিন ধরে মহা সমারোহে পালিত হয়। ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। শাস্ত্রে শ্রীকৃষ্ণের 12 মাসে মোট 12টি যাত্রার কথা উল্লেখ আছে। তার মধ্যে কার্তিক মাসে রাসযাত্রা, জ্যৈষ্ঠ মাসে স্নান যাত্রা, আষাঢ় মাসে রথযাত্রা, ফাল্গুন মাসে দোলযাত্রা আর এই শ্রাবণ মাসে ঝুলন যাত্রা উল্লেখযোগ্য। এই ঝুলন যাত্রা উৎসবে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত অভক্ত নির্বিশেষে সকলকে অনুগ্রহ করে তার কৃপা আশীর্বাদ দান করার উদ্দেশ্যে গোলকধাম থেকে ভূলোকে এসে লীলা করেন। বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেম লীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগ থেকে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ দোলনায় বসিয়ে পূজা করার মধ্যে দিয়ে সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য প্রস্ফুটিত হয়ে থাকে। বৃন্দাবনের শ্রীরূপ সনাতন গৌড়ীয় মঠ, বাঁকে বিহারী মন্দির, রাধারমণজির মন্দির, রাধা দামোদর মন্দির, গোবর্ধন পীঠ, শ্রী রাধাকান্ত মঠ সহ কম বেশি প্রায় 5000 মন্দিরে এই মহা উৎসব নিষ্ঠা সহকারে পালিত হয়ে থাকে। এছাড়া দ্বারকায় দ্বারকাধীশ মন্দিরে, জগন্নাথপুরীর গৌড়ীয় মঠে এবং সারা বিশ্বের সকল ইস্কন মন্দিরে মহাসাড়ম্বরে এই ঝুলন যাত্রা মহোৎসব পালিত হয়।
সকল ভক্তগণ দিব্য আনন্দের সঙ্গে এই উৎসব পালন করে থাকেন। এটি হলো ভগবানের সঙ্গে ভক্তের এক প্রকার প্রেমের উৎসব, ভালোবাসার উৎসব। দেশ বিদেশ থেকে বহু ভক্ত এই সময় এই অপূর্ব জনপ্রিয় উৎসব দর্শন করতে মথুরা, বৃন্দাবন সহ পুরীতে এবং মায়াপুরে আসেন। এসব স্থানে ভক্তরা 5 দিন ব্যাপী নাম সংকীর্তন করে থাকেন। আসুন আমরা সকলে মিলে ঝুলন যাত্রার মাহাত্ম্য কথা আস্বাদন করি। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, যদি কেউ ঝুলন যাত্রা মহোৎসবে অংশগ্রহণ করে এবং শ্রী শ্রী রাধা মাধবকে দোল দেয় অথবা ভগবানের সম্মুখে দাঁড়িয়ে এই ঝুলন যাত্রা মহোৎসব দর্শন করে, তাহলে সে সকল প্রকার পাপ থেকে মুক্ত হয় এবং কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে। সে ভগবানের অশেষ কৃপা আশীর্বাদ লাভ করে ভগবানের দিব্যধামে ফিরে যেতে পারে, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। হরি বল। শাস্ত্রে আরো উল্লেখ রয়েছে, যারা এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করে মাত্র এক নিমেষ কাল পর্যন্ত ভগবানের সামনে দাঁড়িয়ে ভগবানকে দর্শন করবে, তারা সমস্ত যজ্ঞের ফল লাভ করবে। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে, দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন, রথে চ বামন দিষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। লক্ষ্য করুন, এখানে তিনটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে। প্রথমটি হলো দোলে চ দোল গোবিন্দ। শ্রাবণ মাসের এই ঝুলন যাত্রা মহোৎসবে যিনি ভগবানকে দোলনায় অবস্থানকালে দোল দেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। দ্বিতীয়টি হলো চাপে চ মধুসূদন। বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন ব্যাপী চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। এই সময় তীব্র দাবদাহের মধ্যে ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করে যিনি নৌবিহার অনুষ্ঠানের মাধ্যমে ভগবানের প্রীতিবিধান করেন, তার আর পুনর্জন্ম হয় না।
তৃতীয়টা হলো রথে চ বামন দৃষ্টা। আষাঢ় মাসে যে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়, সেটি যদি কেউ দর্শন করেন বা রথযাত্রায় অংশগ্রহণ করেন, তাহলে সেই ভক্তের আর পুনর্জন্ম হয় না। এসব কথা আমার মন গড়া নয়, এগুলি পুরাণে উল্লেখ আছে, যার মহিমা অপরিসীম। আমি শুধু আপনাদের সামনে তুলে ধরছি। ঝুলনের অর্থ দোলনা। তাই যখন বিকেলে ভগবানকে জাগরণ করা হয়, তখন ভগবানকে ভোগ নিবেদন করে রাধা কৃষ্ণের যুগল বিগ্রহকে মূল বেদি থেকে সরিয়ে ভারী অলঙ্কৃত দোলনায় স্থাপন করা হয়। ভক্তরা সযত্নে সুন্দর করে ঝুলন বেদি বা দোলনা প্রস্তুত করেন, যা একটি কুঞ্জের মতন দেখতে হয়। নানা প্রকার পত্র, সুন্দর রং বেরঙের সুগন্ধ পুষ্প দ্বারা সেই কুঞ্জ সাজানো হয়। হরেক রকমের আচার অনুষ্ঠান পালন করে যুগল বিগ্রহের পূজা অর্চনা করা হয়। এরপর মহাআরতি ও নানা রকমের ফল 56 ভোগ সহযোগে নৈবেদ্য অর্পণ করা হয়। ভক্তরা দিব্য আনন্দে হরিনাম সংকীর্তন করতে করতে ভগবানকে দোল দিতে থাকেন এবং ভগবানের আনন্দ বিধান করেন। দোল দেওয়ার সময় একটি রশির সাহায্যে যখন রাধা কৃষ্ণকে দোল দেওয়া হয়ে থাকে, তখন রশিটিকে আমরা সামনের দিকে টানি আর আপনা আপনি দোলনাটি পেছন দিকে চলে যায়, অর্থাৎ দোলনাটি যাওয়া আসা করতে থাকে। ঝুলন যাত্রা আমাদের এই বাস্তব শিক্ষা দেয় যে আমাদের এই জীবনটিও ঝুলনের মতন এই পৃথিবীতে যাওয়া আসা করছে। আমাদের জীবনটাও ঝুলনের মতন ঝুলছে, এই আছে এই নেই। আমরা বদ্ধ জীবেরা কোনো না কোনো দেহ ধারণ করে এই পৃথিবীতে আসছি এবং নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার ফিরে যাচ্ছি। যখন আসছি পরিবারের সকলে সুখী হচ্ছে, আর যখন এই শরীরে মৃত্যু হচ্ছে তখন পরিবারবর্গ দুঃখ পাচ্ছে।
ঝুলনে যখন রশির সাহায্যে দোলনাটা সামনে টানি, তখন আপনা থেকেই সেটা পেছনে ফিরে যায়। তেমনি এ জগতে যে জন্ম নেয় সেও ফিরে যায়। ভগবান সম্বন্ধীয় যে কোনো কার্য করলে আমরা কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারব। পক্ষান্তরে আমাদের সুখের জন্য যে কর্ম করব তাতে কর্মবন্ধনে যুক্ত হয়ে পড়ব। তাই আসুন, ভগবানের প্রীতিবিধানের জন্য যে যেখানেই থাকি না কেন এই ঝুলন যাত্রা মহোৎসবে যুক্ত হওয়ার চেষ্টা করব। সম্ভব হলে নিকটস্থ যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে এই উৎসবে অংশগ্রহণ করব। জয় জয় ঝুলন পূর্ণিমা মহামহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বোল।